হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো মাইন্ড ফ্রেশ করা কিছু গান, অর্থাৎ আপনার মনকে পরিষ্কার করার মতো কিছু গান। যদি আপনার মন খারাপ থাকে অবশ্যই গানগুলো শুনতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই হেডফোন ইউজ করবেন, নয়তো গানগুলোর আসল মজাটা পাবেন না। তো বেশি কথা বলতে চাচ্ছি না, চলুন ভিডিও শুরু করা যাক। তো লিস্ট শুরু করছি। নাম্বার দশে রেখেছি হার দিল জো প্যার করেগা।
हर दिल जो प्यार करेगा।
হ্যাঁ, আমি আপনাকে রিকমেন্ড করব এটার কভার ভার্সন শোনার চেয়ে, কারণ অরিজিনাল ভার্সনটার চেয়ে কভার ভার্সনটা আমার কাছে বেশি ভালো লাগে পার্সোনালি। আর গানটি বর্তমানে টিকটক কাঁপাচ্ছে। নাম্বার নাইনে আসছে blockbuster K G F movie song Gali Gali. সংটার singer হচ্ছে নেহা কাক্কার এবং গানটি টি সিরিজ থেকে আপলোড করা হয়েছে। এইট নাম্বারে আসছে মন বলেছে আমার।
মন বলেছে আমার আজ সঙ্গে যাবে তোর মন।
সুরিন্দার ফিল্ম পাঁচ বছর আগে তাদের চ্যানেলে গানটিকে আপলোড করেছিল। আর গানটিতে পারফর্ম করেছেন ভারতীয় জনপ্রিয় অভিনেতা Dev. দেবের ফ্যান কারা কারা কমেন্টে সাড়া দিয়ে যান। নেক্সট গানটি হচ্ছে জিনে মেরা দিল লুটিয়া।
জিনে মেরা দিল লুটিয়া, জিনে মেনু মার সুটিয়া।
গানটির ভিউ খুব বেশি নয়, কিন্তু আমি আপনাকে মোটামুটি নিশ্চিত করতে পারি গানটা আপনার অনুভূতি ফ্রেশ করে দেবে, এটা আমি নিশ্চিত করে বলতে পারি।
ਲੱਕ ਪਤਲਾ ਬਲੌਰੀ ਉਹਦੇ ਨੈਣ ਨੈਣ ਕੰਨੀ ਝੁੰਮ ਕੇ ਹੁਲਾਰੇ ਉਹਦੇ ਲੈਣ।
নাম্বার সিক্সে রেখেছি শুভারম্ভ।
शुभारंभ हो शुभारंभ मंगल बेला आई, सपनों की डहरी पे।
গানটি মাত্র দশ মাস আগে আপলোড করা হয়েছে। প্রতিবারের মতো এবারও আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব গানটা স্লো ভার্সন শোনার জন্য। চলুন এবার একটু বিটের গান শুনে নেওয়া যাক। সেই হিসেবে রেখেছি দার্গিন নামের এই গানটি। গানটি ফুরকান বেমির রিমিক্স, আর গানটি অনেক অনেকভাবে আপলোড করা হয়েছে, তাই এটার সঠিক ভিউয়ের পরিমাণ আমি আপনাকে জানাতে পারছি না। বিটের কথা যেহেতু এসেই গেল, তাহলে আরেকটা গান দেখাই। গানটার নাম নাজা। গানটিতে পারফর্ম করেছেন Akshay Kumar, আপনার ও আপনার বন্ধুর ক্রাশ Katrina Kaif. আর হ্যাঁ, গানটিকে টি সিরিজ থেকে আপলোড করা হয়েছে।
এরপরের নাম্বারে রেখেছি মুঝকো বরসাত বানালো।
मुझको बरसात बना लो एक लंबी।
কেমন লাগলো আপনাদের কাছে গানটি? আশা করি ভালো লেগেছে। হ্যাঁ, গানটি টি সিরিজ থেকে আপলোড করা হয়েছে।
मुझे अपने सिरहाने पे थोड़ी सी जगह दे दो।
নাম্বার টুতে রেখেছি তু মেরা হ্যায় সানাম।
तू मेरा है सनम, तू ही मेरा हमदम, तेरे।
হ্যাঁ, আমার জীবনের সেরা মুহূর্ত যখন তুমি বলেছিলে তুমিও আমাকে ভালোবাসো। চাইলেও আপনিও আপনার প্রিয় মানুষটিকে নিয়ে এভাবে ভিডিও করতে পারেন এই গানটি দিয়ে। আর রোমান্টিক ভিডিওর জন্য গানটি একদম পারফেক্ট।
तू मेरा है सनम, तू ही मेरा हमदम।
তো নাম্বার ওয়ানে রেখেছি দিল তু হি বাতা। গানটি ক্রিশ থ্রি মুভির গান। গানটিতে পারফর্ম করেছেন হাজারো মেয়ে, ও সরি লাখো মেয়ের ক্রাশ হৃতিক রোশন। তো হৃতিকের ফ্যান কারা কারা, তারা ভিডিওতে লাইক করুন। দেখতে চাই Akshay Kumar ফ্যান বেশি না হৃতিকের ফ্যান বেশি।
दुनिया झूठी लगती है, सपना सच्चा लगता।
তো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।